হতে প্রিয় দর্শক আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল সাথে সমন্বয় করা যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে এর থেকে কম মূল্য বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে বিব্রত হওয়া থেকে বিরত থাকুন সোনালি নর্মাল ত্রিশ টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালি ক্লাসিক বত্রিশ টাকা সাত দিনে আটশো গ্রাম সোনালি হাইব্রিড তেত্রিশ টাকা সাত দিনে এক কেজি লোকাল সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা ৫৫ দিনে নয়শো গ্রাম কর্পোরেট সুপার আটত্রিশ টাকা পঞ্চাশ দিনে আটশো গ্রাম টাইগার কমার্শিয়াল পঞ্চান্ন টাকা চল্লিশ দিনে এক কেজি টাইগার এ প্লাস কোয়ালিটি আটান্ন টাকা পঁয়ত্রিশ দিনে এক কেজি কালারবার পঞ্চাশ টাকা কালার বার টাইগার এ প্লাস বাহান্ন টাকা পঁয়তাল্লিশ দিনে এক কেজি ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাজী নাহার প্রভৃত নিউ হোক সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ে ক্রমে বলে দিচ্ছি ব্রয়লার লোহম্যান বাহান্ন টাকা ব্রয়লার রস পঞ্চাশ টাকা ব্রয়লার ইপি ঊনপঞ্চাশ টাকা ব্রয়লার আড়বড়ে বাহান্ন টাকা ব্রয়লার পাঁচশো পঞ্চাশ টাকা তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে সাদা কক নাই ব্রাউন কক বাইশ থেকে ছাব্বিশ থেকে টাকা মিশরি পিওর ফাউমি পঁয়ত্রিশ টাকা ক্রস বত্রিশ টাকা লেয়ার সাতান্ন টাকা গলা ছিলা হাইব্রিড ষাট টাকা দেশি মুরগির বাচ্চা ষাট টাকা খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা খুচরা নিলে রেট কিছু বেশি হবে আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিচ নিতে হবে তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের মাছটা পেতে স্প্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন